হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বন্ধুরা, আজকের আমি আবার এটা আমার মনেই মাঝে মাঝে আসে, চ্যানেল হয় যে আমার কোন সময় কি রিডিং করা উচিত। তো আজকের আমার এটাই চ্যানেল হচ্ছে যে আমার আজকের একটা CANDLE WAX READING করা উচিত এবং আমি আমার অ্যাঞ্জেলকে, যাকে আমি মানি, আর্ক এঞ্জেল মাইকেল, ওনাকে আমি জানিয়েছি যে হে মহামান্য অ্যাঞ্জেল, আমাকে জাস্ট মিডিয়েটার, আমি মিডিয়েটার, আমাকে মিডিয়েটার করে তুমি আমার যারা ভিউয়ার্স তাদের প্রত্যেককে গাইডেন্স দাও, প্রত্যেককে গাইডেন্স দাও আমার মাধ্যমে। তো বন্ধুরা, আমার যেটা চ্যানেল হবে আমি সেটাই বলে যাব। ওকে, চলো চলো। বন্ধুরা, এই ফ্লেমটার দিকে তোমরা তাকাও। যে যে সমস্যায় আছো, আমি চাইবো, যেহেতু এটা আমার লাভ চ্যানেল, এই চ্যানেলে আমি আজীবন ভালোবাসার মানুষের খোঁজ দিয়ে যাব, এটাই আমার সিদ্ধান্ত। তো আমি এটাই কামনা করব, হে অ্যাঞ্জেল, আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদেরকে তার ভালোবাসার জীবন সম্পর্কে গাইডেন্স দিও, আমাকে মিডিয়েটার করে তাদের গাইডেন্স দিও, আমার প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে গাইডেন্স দিও। ওকে বন্ধুরা, বন্ধুরা, এর আগে আমি এই চ্যানেলে একটি CANDLE WAX READING করেছিলাম এবং সেদিন আমি বলেছিলাম যে তুমি মানে তোমরা যার সাথে কানেক্টেড সে কোনোভাবেই এক্সপ্রেস করতে পারছে না বা চাইছে না। তো যে মানুষটির কথা বলেছিলাম সে অনেকটা নরম হয়েছে। সেদিনও যারা দেখেছিলে আজও তারাই দেখছো তোমরা। আমি জানি আমার ভিউয়ার্স কারা, তোমরা কমেন্ট করো। তো যাদের জন্য দেখছো, যার জন্য দেখছো, সে অনেক কিছু বলতে চায়। মানে সে যে তখন মানে আগের দিন যে এনার্জিটা ছিল না, মানে একদম এক্সপ্রেসিভ নয়, মানে সে কিছু বলতেই মানে চাইছে না বা বলতে পারছে না, স্টাক সিচুয়েশন। কিন্তু সে মনের দিক থেকে অনেক চেঞ্জ হয়েছে, অনেক চেঞ্জ হয়েছে। সে এবার তোমাকে মানে এই মুহূর্তে না বললেও কিছু বলার জন্য তৈরি তো হচ্ছে এবং তার অনেক কিছু বলার আছে। তোমাদের সম্পর্কের মাঝখানে কোনো মানুষ রয়েছে যে কিন্তু তোমাদের ভালো চায় না, যে কিন্তু তোমাদের ভালো চায় না। সেই মানুষটা একটা মুখোশ পরা কোনো মানুষ, যে কিন্তু তোমাদের সম্পর্কটা নষ্ট করার কারণ। সে হয়তো তোমার কাছে একরকম, তার কাছে আরেক রকম কিছু বলছে। সম্পর্কের ক্ষেত্রে মাঝের মানুষটিকে বিশ্বাস করো না। তোমাদের মিলনের পথে বাধা আছে। আচ্ছা, Four of Wands energy. তোমাদের মানে তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তোমাদের রিইউনিয়ন হবে। এখানে কারোর কারোর সম্পর্ক কিন্তু স্টেবল হতেই চলেছে। কেন তোমার পার্সন এবার কিছু বলবে, বলবে। সে মুনের এনার্জি থেকে বেরোচ্ছে, যে মুনের এনার্জি, সে উদ্বিগ্নতা, অস্থিরতা, সেই এনার্জি থেকে সে কিন্তু বেরোচ্ছে ধীরে ধীরে। ওকে, কেউ ট্রিগার হচ্ছে তার কার্মিকের দ্বারা। তার কার্মিক, সে তোমার পার্সন যে কার্মিকের সাথে আছে, থার্ড পার্টি সিচুয়েশান যাদের আছে বলছি, থার্ড পার্টি সিচুয়েশানে এতটাই প্রবলেম, এতটাই ট্রিগার হচ্ছে যে সে বারবার তার অন্তর মন বলছে আমি আর পারছি না, আমি আর পারছি না। বারবার তার অন্তর মন বলে উঠছে এবার আমি কিছু করব। এতদিন হয়তো সে ব্যালেন্স করে চলার চেষ্টা করেছিল, প্রচুর চেষ্টা করেছিল ব্যালেন্স করার, কিন্তু কমফোর্ট জোন থেকে বেরোনোর সময় এসে গেছে, এসে গেছে সময়। এই সাইকেলটা এন্ড হতেই চলেছে, হতেই চলেছে। একটা নিউ সাইকেল তোমাদের জীবনে শুরু হতে চলেছে বন্ধু। আর কিছুদিন একটা নিউ সাইকেল তোমরা যারাই দেখছো বন্ধু, তোমাদের জীবনে যে স্ট্রাগল, যে মানে স্ট্রাগলিং যে সাইকেলটা না, এটা এন্ড হতেই চলেছে। একটা নিউ সাইকেলে তোমরা জয়েন করতে চলেছ। কেউ কেউ এখানে টেডি বিয়ার খুব ভালোবাসো, বা তোমাকে টেডি দেওয়া হয়েছিল, তোমার মানে মানুষটা হয়তো তোমাকে দিয়েছিল। ট্রায়াঙ্গেল, ত্রিকোণ লাভ, বলতে চেয়েও বলতে পারছি না, এরকম কোনো মানুষ আছে এখানে যে কাউকে ভালোবাসে কিন্তু বলতে পারছে না। সে যাকে ভালোবাসে হতে পারে তার জীবনে অন্য কেউ রয়েছে, তাই বলতে পারছে না। কেউ কেউ ফিজিক্যালি তোমাদের প্রতি ভীষণ অ্যাট্রাক্টেড, ফিজিক্যাল হতে চায় তোমাদের সাথে। কেউ কেউ, কেউ চায় যে আচ্ছা, এখানে কারোর ইনার চাইল্ড উন্ডেড আছে, ছোটোবেলা থেকে তোমাকে হয়তো খুব বোঝা হয়নি, ছোটোবেলা থেকে তোমাকে হয়তো কোনো কিছু নিয়ে শেম করা হয়েছে, তোমাকে বোঝা হয়নি, যেভাবে মানে চাইল্ডহুড উন্ডেড আছে এখানে কেউ।
এখানে কেউ কেউ তোমাদের সাথে সম্পর্কটা সম্পর্কিত থাকলে সে মনে করে যে সে তার শৈশবটাকে ফিরে পাবে, তোমরা তার আনন্দ। এখানে কারোর কারোর জন্য শৈশব, সিক্স অফ কাপসের এনার্জি আছে, একটা মিষ্টি বন্ধুত্ব। আঘাতের ওপর আঘাত করা হয়েছে কাউকে, আঘাতের ওপরে আঘাত, একটার পর একটা। এবার জেগে উঠেছো তোমরা। কেউ এখানে আছে যাকে মানে একাধিকবার আঘাত করা হয়েছে তার মনে, এবং তুমি আঘাত সহ্য করতে করতে, মানে বলে না যে আঘাত সহ্য করতে করতে জ্বলে ওঠা, এরকম এনার্জি আছে যে আঘাত সহ্য করতে করতে সে শক্ত হয়ে গেছে। এরকম কেউ আছো এখানে? কাঁচের চুড়ি কেউ ভালোবাসো এখানে? কাঁচের চুড়ি পরতে ভালোবাসো, বা গিফট পেয়েছো, বা কাউকে গিফট করতে চাও কাঁচের চুড়ি, কেউ আছো? সোনা গিফট করতে চাও বা পেয়েছো, বা সোনা কিনতে চাও, বা সোনা পরতে ভালোবাসো? থার্ড পার্টি সিচুয়েশান এখানে বহু মানুষ আছে। তোমার মানুষটি তোমাদের দিকে কিন্তু নজরে রাখে এবং সঠিক সময় এখনও মনে করছে না, এখনও ওই থ্রি অফ ওয়ান্সের এনার্জিটাই আসছে। দূর থেকে খেয়াল রাখছে এবং সঠিক সময় আবার ব্ল্যাক ম্যাজিক, আগের দিনও একটা ব্ল্যাক ম্যাজিকের এনার্জি এসছিল, আগের দিনও ব্ল্যাক ম্যাজিকের এনার্জি এসছিল, আজও এসছে। থার্ড পার্টি সিচুয়েশান যারা আছো বিশেষ করে তাদের ক্ষেত্রে এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কারোর কারোর জন্য, সবার জন্য নয়, কারোর কারোর জন্য। কালো শাড়ি পরে কেউ ফটো পোস্ট করেছো, বা কালো শাড়ি আছে তোমার, বা ভালোবাসো।
কেউ হয়তো তোমাদেরকে কখনো তোমাদের বডি ল্যাঙ্গুয়েজ, তোমাদের ড্রেসিং সেন্স নিয়ে শেম করেছিল, এরকম কিছু যে কাক যতই ময়ূরের পালক পড়ুক সে কাকই থাকে, এরকমভাবে কেউ অসম্মান করেছিল। তোমরা কোনোভাবে তোমরা শেমিং হয়েছিলে, তোমাদের বডি বা তোমাদের ড্রেসিং সেন্স নিয়ে কেউ তোমাদের কিছু বলেছে কখনো, সেটাতে তোমাদের মনে খুব আঘাত আছে। বাট তোমরা এখন বোল্ড হয়ে গেছো, মানে তোমরা জানো যে তোমরা কি চাও এবং তোমরা সেদিকেই হাঁটতে চাও। তোমরা অ্যাকসেপ্ট করতে শিখে গেছো যে হ্যাঁ আমি যা আমি তাই, কে কি বললো আর কে কি করলো সেটাতে এখন আর তোমাদের সেরকম এসে যায় না। তোমরা নিজেদেরকে অনেক চেঞ্জ করছো, অনেক বড় হচ্ছ, অনেক ম্যাচিওর। এখানে প্রচুর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল তোমাদের ওপরে বা তোমাদের রিলেশনশিপ নিয়ে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল। প্রচুর মানুষের জেলাসি আছে জানো, তোমাদের সম্পর্কটা নিয়ে না খুব জেলাস ফিল করতো প্রচুর মানুষ। বা সম্পর্ক বলছি কেন, ধরো তোমার চাকরি, তোমার শিক্ষা বা তোমাকেই প্রচুর মানুষ আছে যারা ভীষণ জেলাস, জেলাসের এনার্জি আছে। আচ্ছা, তোমার পার্সন বিশেষ করে রাতে খুব তোমাদের প্রতি মানে অ্যাট্রাক্টেড, খুব আকর্ষণ বোধ করে, খুব আকর্ষণ বোধ করে, কিছু শুরু করতে চায়, এখানে শুরু করতে চায়। আমি বললাম না একটা সাইকেল এন্ড হতেই চলেছে, কমপ্লিশনের দিকেই তোমরা এগোচ্ছ। ওকে, কেউ কেউ এখানে ভাবছো বা ভাবো ভালোবাসা মানেই ছলনা, ভালোবাসা বলে কিছু হয় না, এরকম কেউ কেউ ভাবো এখানে। তাদের জীবনে যে এটা ভাবে তার জীবনে এমন কেউ আসবে সত্যি ভালোবাসা চেনাবে। যে ভাবছো যে ভালোবাসা বলে কিছু হয় না, এমন কোনো মানুষ আসবে যে তোমাকে বোঝাবে যে সত্যি ভালোবাসা বলে কিছু আছে। পৃথিবীর সবাই খারাপ হয় না, সবাই খারাপ হয় না। কেউ কুমিরের কান্না কাঁদে। তোমার পার্সন যখনই তোমার দিকে অ্যাকশান নিতে যায়, তার সামনে কেউ কুমিরের কান্না কাঁদে। এখানে কেউ বলে একটা এনার্জি এসেছিল না যে মুখোটা পরে থাকে, এমন কুমিরের কান্না এখানে তোমার পার্সোনাল ফ্যামিলিতে কেউ আছে যে তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে। তোমার পার্সন যখনই চায় তোমার দিকে অ্যাকশান নিতে, সে এমন একটা রিয়াকশান করে, এমন একটা কিছু করে যে তোমার পার্সন ভাবে না, আমার এগোনো উচিত নয়, আমার ওর কাছেই থাকা উচিত। কুমিরের কান্না আছে এখানে। কিন্তু তোমার পার্সন বুঝতে পারছে, ধীরে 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 বুঝতে পারছে যে এই যে কাঁদছে কুমিরের কান্না, এটা সঠিক নয়। তোমার পার্সন ধীরে ধীরে বুঝতে পারছে। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, ইউনিভার্সের প্রতি বিশ্বাস রাখো, সঠিক সময়ে সব কিছু বেরিয়ে আসবে। সঠিক সময় এখনো আসেনি, সঠিক সময়, সঠিক সময় সব কিছু বেরিয়ে আসবে। সবার মুখোশ খুলে পড়বে, ঝরে পড়বে মুখোশ। ওকে বন্ধুরা, কারোর মা প্রবলেম, তোমরা যখনই একটু আনন্দে থাকো, হাসি খুশি থাকো, তখনই নজর লেগে যায়। এখানে যে সবসময় ব্ল্যাক ম্যাজিক তা নয়, নজর লেগে যায়, তোমাদের ভালোবাসায় নজর লেগে যায়। তোমাদের বেশি ফটো পোস্ট করবে না, যখন তোমরা ভালো থাকবে বেশি ফটো পোস্ট করবে না, বেশি কাউকে দেখাবে না, কেন কি নজর লেগে যায় তোমাদের ভালোবাসায়।
বাদাম খেতে খুব ভালোবাসো কেউ এখানে? কফি খেতে ভালোবাসো? কারোর কারোর বইয়ের পাতার মধ্যে, এটা আমরাও ছোটোবেলায় আগেকার দিনে করতাম, মানে বইয়ের ভাঁজের মধ্যে পাতা ঢুকিয়ে রাখা এবং বহু বছর পরে সেই পাতাটা কেমন শিরা শিরা হয়ে জাল জাল হয়ে কিরম একটা হয়ে যেত। এই রকম কি কেউ বইয়ের মধ্যে জমিয়ে রেখেছিলে? বা কোনো কেউ তোমাকে গোলাপ দিয়েছে বা কিছু, সেটা বইয়ের ভাঁজের মধ্যে রেখে দিয়েছো, বই বা ডায়েরি তার মধ্যে? কেউ প্রচুর ত্যাগ করেছো, ক্ষমাও করেছো প্রচুর। কেউ এখানে না প্রচুর পরিশ্রমী, খুব পরিশ্রম করো তোমরা, মৌমাছির মতন পরিশ্রম করো। একটু রেস্ট নিও, নিজের কথাও একটু ভেবো। কেউ আছো এখানে যে কন্টিনিউ পরিশ্রম করো, পরিশ্রম করো, একটু রেস্টও নিও, হ্যাঁ, নিজের কথাও তো ভাবতে হবে। পরিশ্রম তুমি করো, ফলটা অন্য কেউ পায়। তোমাদের মানে কর্মজীবনে চাকরির ক্ষেত্রে যারা জব করো, ধরো তুমি পরিশ্রমটা করছো, ফলটা অন্য কেউ বেশি, নামটা অন্য কেউ কিনছে, এরকমও হতে পারে কারোর কারোর জন্য। এলো মেসেজটা, সতর্ক হয়ে যাবে। তোমার পার্সন ধীরে ধীরে মুভ করছে, স্লোয়িং ডাউন, ধীরে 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 ধীরে।
কারোর মাথায় মুকুট, অর্থাৎ কেউ এখানে সম্মানিত হতে চলেছ। কর্মজীবনে হতে পারে, বেশিরভাগ যেহেতু এটা লাভ রিলেশন নিয়ে বলেছি, এখানে তোমার পার্সন তোমাকে আগে সম্মান না করলেও এখন সম্মান করবে। এই যে নিউ লুকসে, মানে নতুনভাবে যে ফিরবে না, সে কিন্তু তোমাকে সম্মান করবে। এমপ্রেসের মতন, তার জীবনের রানী তুমি। এখানে কেউ তো মেডিটেশন করো, চাকরা হিলিং করো, এখানে কেউ আছে এমন? চাকরা ব্যালেন্স করা যাকে বলে, মেডিটেশন করো, এখানে কেউ তো আছো। শাঁখ, ঝিনুক, শাঁখ, ঝিনুকের গয়না, বা ঝিনুক যেরকম মুক্ত, যেরকম ঝিনুকের বুকের মধ্যে লুকানো থাকে, সেরকম তোমার বুকের মধ্যে কেউ লুকানো আছে। খুব দামি, খুব স্পেশাল কেউ, যাকে তুমি গোপনেই রাখতে পছন্দ করছো। ঠিক আছে বন্ধুরা, আর কিছু সেরকম আসছে না। তোমাদের সম্পর্কটা স্টেবল হবে। দেখো, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাবো। আমি এখনো পর্যন্ত মানে যেটাই CANDLE WAX করলাম পুরোটাই বলতে গেলে উঠে এসছে। সত্যটা সামনে উঠে আসবে। তোমাদের মাঝখানে যদি কোনো পার্সন শত্রুতা করছিল এই সম্পর্কের মধ্যে, তার মুখোশ খুলবে, সত্য বেরিয়ে আসবে এবং তোমাদের সম্পর্ক স্টেবল হবে। ওকে, দেখো এখানে দাঁড়াও দেখাবো। এখানে কিন্তু বলতে গেলে পুরোটাই দেখো, এইটা পুরোটাই এখান থেকে উঠে এলো, পুরো যতটা ওয়্যাক্স করেছি পুরোটাই উঠে এসছে। পুরোটাই উঠে এসছে। আর এই দেখো ব্ল্যাক ম্যাজিক যেটা বলেছিলাম, ভালো করে দেখো, দেখতে পাচ্ছ ব্ল্যাক ম্যাজিকের এনার্জি, ব্ল্যাক ব্ল্যাক। চলো, তোমাদের সম্পর্ক স্টেবল হবে, স্টেবল হতেই চলেছে একটা। আচ্ছা, তোমাদের তো এটা দেখাতেই হয়। আর দেখো, আমি লাভ রিডিংই করি, এই চ্যানেলে আজীবন করে যাব। এখানে লাভ সাইন কি দেখতে পাচ্ছ? একটা একদম, যেহেতু এটা ক্যান্ডেল দিয়ে করা, মানে নিজের থেকে এসছে, এটা তো আমি করিনি, মানে নিজের থেকে এসছে। দেখেছো লাভ সাইন, দেখেছো? লাভ, ভালোবাসা, তোমাদের জীবনে ভালোবাসা আসছে বন্ধুরা, ভালো করে দেখো। Love, love sign, union, union আসছে, লাভ আসছে, এই 3D-তে ইউনিয়ন আসছে, ভালোবাসা, স্টেবল হবে এই সম্পর্ক, স্টেবল। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি তোমাদের কোথাও হেল্প হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে আমার ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, মনের জোর রেখো, দাঁড়াতে হবে, বড় হতে হবে। যে আশার, যে তোমার ভাগ্যে আছে, তাকে এই পৃথিবীর কোনো মানুষ কেড়ে নিতে পারবে না, তাকে আসতেই হবে। তো ভালো থেকো বন্ধুরা, টাটা।